কাল থেকে ঢাকায় শুরু হচ্ছে ইউরোপের নয়টি দেশের ভিসা প্রসেসিং এখন থেকে সেনজেনভুক্ত বেলজিয়াম ফিনল্যান্ড আইসল্যান্ড লাটভিয়া লুক্সেমবার্গ নেদারল্যান্ডস পোল্যান্ড স্লোভিয়া এবং সুইডেন এই নয়টি দেশের ভিসার জন্য আবেদন করা যাবে ঢাকার সুইডেন অ্যাম্বাসি থেকে এছাড়াও পর্তুগাল রোমানিয়া বুলগেরিয়া ক্রোয়েশিয়া ঢাকার সরাসরি ভিসা অফিস চালু করার ইউরোপের আরো একটি দেশে যাওয়ার সুযোগ বেড়েছে ভ্রমণপ্রেমীদের জন্য এর ভিজা আবেদনকারীদের পৃথক পৃথক দূতাবাসে যেতে হবে না যা সময় ও খরচ দুটোই বাঁচাবে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে চাইলে ভিসা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন এসব দেশের ভ্রমণে আগ্রহীরা এস্তোনিয়া বর্তমানে হাই ডিমান্ডিং একটি ইউরোপের দেশ যেখানে ভিসা রেশিও নাইনটি আর এই একই রেশিওতে বাংলাদেশিদেরকেও কিন্তু ভিসা দেওয়া হচ্ছে এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং টাইম হচ্ছে মাত্র তিরিশ দিন এস্তোনিয়া ওয়ার্ক ভিসার ফি হচ্ছে একশো ইউরো আপনারা বর্তমান সময় অনেকেই জানতে চান ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি কোন দেশটিতে ভিসা দিচ্ছে আপনারা জানলে অবাক হবেন যে বর্তমানে একশো জনপ্লিকেন্টের মধ্যে প্রায় ভিসা দিচ্ছে এটা প্রযোজ্য বাংলাদেশের একদম ফ্রি ভিসা রিজেক্ট হওয়ার হার একদমই কম এবং আপনারা আসার জন্য কি কি যোগ্যতা লাগবে বর্তমানে কোন কোন জবগুলি হাই ডিমান্ডে রয়েছে এছাড়াও আবেদন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে স্টেপ স্টেপ বাই এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো আপনি নিজে কিভাবে প্রসেস করবেন নিজে আবেদন করতে কত টাকা লাগবে এবং এজেন্সির মাধ্যমে আপনি যদি যেতে চান সেক্ষেত্রে আপনার কত টাকা লাগবে সব কিছুই এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো নাটেনে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কারণ এই ভিডিওতে আপনাদেরকে স্তনিয়া সম্পর্কিত যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করব স্তনিয়া উত্তর পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র যার রাজধানী হচ্ছে তাললিন দেশটি বাল্টিক সাগরের পূর্ব প্রান্তে অবস্থিত এস্তোনিয়া বাল্টিক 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 মধ্যে ক্ষুদ্রতম লাটবিয়া ও লিথোনিয়া অপর রাষ্ট্র এস্তোনিয়ার পশ্চিম দেশগুলির সাগরের অপর প্রান্তে সুইডেন অবস্থিত দক্ষিণে রয়েছে লাটবিয়া পূর্বে রাশিয়া এবং উত্তরে ফিনল্যান্ড এস্তোনিয়ার বর্তমান জনসংখ্যা প্রায় চোদ্দ লাখ আয়তন পঁয়তাল্লিশ হাজার বর্গ আপনি যদি এই দেশটির ভিসা পান তাহলে ইউরোপের অন্য যে সাথে সাতাইশটি দেশ রয়েছে সেই দেশগুলিতে আপনি বৈধভাবে ফ্রি চলাচল করতে পারবেন এস্তোনিয়ায় আপনি দুইভাবে আসতে পারবেন যদি নিজে আসতে চান সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ খরচ পড়বে দুই লাখ টাকার মতো আর আপনি যদি এজেন্সির মাধ্যমে আসতে চান সেক্ষেত্রে আপনার টোটাল খরচ পড়বে আট থেকে দশ লাখ টাকার মতো আমি জানি অনেকেই কম খরচে ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান তাদের কথা বিবেচনা করে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি নিজে একটি বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে কিভাবে এস্তোনিয়াতে যেতে পারবেন সেই সেই বিষয় বা প্রসেসিং নিয়েই আলোচনা করব আমরা চলে গুগল ম্যাপে আর এখানে এসে আমরা স্তনিয়া দেশটা দেখব এর আশেপাশে ইউরোপের কোন দেশগুলি রয়েছে দেখেন এই হচ্ছে স্তোনিয়া আর এর পাশেই রয়েছে ফিনল্যান্ড লাটবিয়া লিথুয়ানিয়া নরওয়ে ডেনমার্ক পোল্যান্ড তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক ইউরোপের বিভিন্ন যে দেশগুলি রয়েছে তার মাঝখানে কিন্তু এস্তোনিয়া অবস্থিত এখন আমরা জেনে নিব বর্তমানে এস্তোনিয়া হাই ডিমান্ডিং যে ফরেনার জবগুলি রয়েছে সেই সম্পর্কে তো দেখতে পাচ্ছেন আমরা সেঙ্গেন নিউজ এই ওয়েবসাইটটিতে চলে এসেছি আর এখানে দেখেন টপ টোয়েন্টি থ্রি ইন ডিমান্ড জবস ফর ফরেনার ইন এস্তোনিয়া অর্থাৎ এস্তোনিয়া বর্তমান সময় যেই তেইশটি জব হাই ডিমান্ডে রয়েছে সেটা নিয়ে আপনাদের সঙ্গে এখন আলোচনা করব প্রথমেই দেখেন যে জবটি রয়েছে ফার্ম লেবার অর্থাৎ এস্তোনিয়া বর্তমান সময় কিন্তু ফার্ম ওয়ার্কারের প্রচুর চাহিদা রয়েছে আপনারা যারা ফার্মিং পেশায় রয়েছেন তারা কিন্তু এই জবের জন্য আবেদন করতে পারবেন এরপর রয়েছে হেভি ট্রাক ড্রাইভার এরপর হচ্ছে মেকানিক্যাল অ্যাসেম্বল ইলেকট্রিক্যাল এগ্রিকালচার অ্যান্ড ইন্ডাস্ট্রিল মেশিন অপারেটর মেটাল ওয়ার্কার Welders, painter, security guard, health assistant, construction supervisor, manufacturing, civil engineer, software Subter and application developer, web and multimedia developer, system analyst, special teachers, early childhood educator, টিচার নার্সিং প্রফেশন জার্নালিস্ট সিভিল ইঞ্জিনিয়ার তো এখানে যেই তেইশটি পেশার কথা বলা হয়েছে এর মধ্যে থেকে আপনি কিন্তু যে কোনো সেক্টরের জন্যই অ্যাপ্লাই করতে পারবেন কারণ এখানে কিন্তু সব ধরনের সেক্টর রয়েছে যেমন ফার্মিং রয়েছে ড্রাইভিং রয়েছে ইলেকট্রিশিয়ান রয়েছে এগ্রিকালচার রয়েছে আপনার ওয়েল্ডার রয়েছে পেন্টার রয়েছে সিকিউরিটি গার্ড হেলথ কেয়ার অ্যাসিস্টেন্স কনস্ট্রাকশন ম্যানুফ্যাকচারিং তো সব টাইপের কাজই কিন্তু এখানে রয়েছে আপনারা যে কোনো একটা সেক্টর ওয়াইসি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন আর অ্যাপ্লাই প্রসেসিং আপনাদের তাদেরকে আমি একটু পরেই দেখিয়ে দিব এখন আমরা চলে এসেছি আরেকটি ওয়েবসাইটে যার নাম হচ্ছে ভিসা গাইড ডট ওয়ার্ল্ড এখান থেকে আমরা স্তোনিয়া সম্পর্কিত যে যাবতীয় কোশ্চেন রয়েছে সেগুলো জেনে নেব তো প্রথমেই জেনে নেব আপনারা যদি ওয়ার্ক পারমিট পান তারপর হচ্ছে আপনার ভিসার জন্য কি কি রিকোয়ারমেন্টস প্রয়োজন পড়বে যেমন একটি ভ্যালিড পাসপোর্ট টু পাসপোর্ট সাইজ ফটো অ্যাপ্লিকেশন ফর্ম তারপর হচ্ছে আপনার ফি পেমেন্ট হেলথ ইন্স্যুরেন্স প্রুফ অফ অ্যাকোমোডেশন কভার লেটার ক্রিমিনাল রেকর্ড ওয়ার্ক কন্ট্রাক্ট তো এখানে আপনার যে ডকুমেন্টস গুলো প্রয়োজন হবে তার মধ্যে আমাদের প্রথমে দরকার হচ্ছে ওয়ার্ক কন্ট্রাক্ট তো আপনার যদি একটি ওয়ার্ক কন্ট্রাক্ট বা বৈধ জব অফার লেটার থাকে তাহলে কিন্তু আপনি এস্তোনিয়া ভিসার জন্য আবেদন করতে পারবেন এরপর দেখেন এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং টাইম হচ্ছে থার্টি ডে অর্থাৎ তিরিশ দিনের মধ্যে কিন্তু আপনার এস্তোনিয়ার ভিসা চলে আসে এরপর দেখেন এস্তোনিয়া ওয়ার্ক ভিসা ফি হচ্ছে একশো ইউরো তো দেখেন আমরা যদি দেখি একশো ইউরোতে আপনার কিন্তু হয় বারো টাকা অর্থাৎ মাত্র সাড়ে বারো হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এস্তোনিয়ার ভিসা পেতে পারেন এরপর দেখেন এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসার ডিউরেশন হচ্ছে তিনশো দিন অর্থাৎ এক বছর আর এরপর দেখেন এখানে আপনি চাইলে কিন্তু ভিসা এক্সটেন্ড করে নিতে পারবেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিসার মেয়াদের তিন দিন পূর্বে অর্থাৎ আপনার ভিসার আর তিন দিন মেয়াদ আছে সেই সময় আপনি চাইলে কিন্তু এস্তোনিয়ার যে কোনো পুলিশ এবং বর্ডার গার্ড বোর্ড অফিস থেকে ব্যক্তিগত ভাবে আপনার আবেদন জমা দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু তারা আপনার ভিসার মেয়াদটাকে আবার বাড়িয়ে দিবে এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটি বৈধ জব অফার লেটার কালেক্ট করবেন তো তার জন্য আমরা এস্তোনিয়ার অফিসিয়াল একটি ওয়েবসাইটে চলে এসেছি এখানে এসে প্রথমেই দেখেন আপনি যে কোনো জব টাইটেল অনুযায়ী কিন্তু সার্চ করে নিতে পারবেন এখান থেকে আপনি যে জবগুলি পাবেন প্রত্যেকটি জবই কিন্তু তারা ফরেন ওয়ার্কার রিক্রুট করে থাকে একদম সহজ ভাবে কিন্তু এখান থেকে আপনার যে কেউ এই ওয়েবসাইটটিতে বর্তমান সময় দেখেন তিন হাজার একশো আটান্নটি ভ্যাকেন্সিস রয়েছে তো এখান থেকে যে পজিশনগুলো রয়েছে সবগুলোতেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন তো প্রথম যে জবটি রয়েছে এটা হচ্ছে উড ওয়ার্কিং তো যারা হচ্ছে উড ওয়ার্কিং এর কাজ পারেন তারা এই জবটিতে ক্লিক করে জব ডিটেল পড়ে নিতে পারেন এরপর হচ্ছে কিচেন অ্যাসিস্ট্যান্ট কুক অ্যাসিস্ট্যান্ট ডিশওয়াশার তো যারা হচ্ছে কিচেন অ্যাসিস্ট্যান্টের কাজ জানেন তারা এই জবে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারেন আর এখানে যে জবগুলো দেখছেন এই জবগুলো কিন্তু হচ্ছে নিউ এরপর হচ্ছে টেকনিক্যাল সুপারভাইজার কিচেন অ্যাসিস্ট্যান্ট কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ কনস্ট্রাকশন ওয়ার্কার এরপর হচ্ছে কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ এরপর হচ্ছে তারা কিন্তু এই জবে করতে পারেন নিচের দিকে প্রায় আপনারা যদি দেখেন এখানে তিনশোর মতো পেজ রয়েছে নেক্সট ক্লিক করে আপনারা কিন্তু বাকি জবগুলি দেখে নিতে পারেন তো এখানে দেখেন প্রথম জবটি হচ্ছে প্রোডাকশন ওয়ার্কার এরপর হচ্ছে ড্রাইভার এরপর হচ্ছে হাউস কিপার এরপর দেখেন এখানে রয়েছে ক্লিনিং সার্ভিস তো আপনারা যদি যে কোনো জবই ক্লিক করেন নিচের দিকে চলে আসলেই কিন্তু তাদের একটি মেল দেখতে পাবেন তো এখানে যে ইমেল অ্যাড্রেস রয়েছে এবং কন্ট্যাক্ট পার্সনের নাম রয়েছে ফোন নাম্বার রয়েছে এছাড়াও দেখেন এই অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট রয়েছে এছাড়া জব ভ্যাকেন্সির একটি আইডি রয়েছে তো আপনারা কিন্তু সব কিছু দেখে এই জবে অ্যাপ্লাই করতে পারেন আর অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আপনার কিন্তু ইউরোপিয়ান ফর্মেটে একটি সিবি এবং কভার লেটার থাকতে হবে আগে থেকে সিবি এবং কভার লেটার তৈরি করে এই মেইল বরাবর পাঠিয়ে দিবে এরপর দেখেন এই জবটি হচ্ছে বাস ওয়াশার অর্থাৎ ক্লিনার আপনারা যারা বাস পরিষ্কারের কাজ করতে চান তা যদি এই জবে ক্লিক করেন আর যদি নিচের দিকে চলে আসেন তাহলে কিন্তু তাদের একটি ইমেল অ্যাড্রেস দেখতে পাবেন আর এই মেইলের মাধ্যমে আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন এরপর দেখেন এই জবটি আছে ওয়েটার এই জব যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু তাদের জব ডিটেল দেখতে পাবো তো জব অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই কিন্তু আপনাকে জব ডিটেল খুব ভালো মতো পড়ে নিতে হবে এরপর আপনি যদি নিচের দিকে চলে আসেন তাহলে তাদের একটি ইমেল অ্যাড্রেস দেখতে পাবে ইমেল বরাবর সেম ওয়েতে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন এখানে আপনার ইউরোপিয়ান ফর্মেটে ওয়েটার সিভি এবং কভার লেটারটা সেন্ড করে দিবেন আর অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই কিন্তু লাস্ট ডেটটা আপনি দেখে নেবেন এছাড়াও দেখেন এখানে কিন্তু বেশ কিছু সেক্টর রয়েছে যেমন সেলস পার্সন এরপর রয়েছে ফার্ম ওয়ার্কার তো যারা হচ্ছে ফার্ম ওয়ার্কার যাদের কোনো শিক্ষাগত যোগ্যতা অথবা ওয়ার্ক এক্সপিরিয়েন্স নেই তারা চাইলে কিন্তু ফার্ম ওয়ার্কার জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন এই জবেও নিচের দিকে চলে আসলে আপনারা কিন্তু মেল পাবেন আর এই মেল বরাবর সরাসরি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে তো এখানে এস্তোনিয়া বর্তমান সময় কিন্তু প্রচুর সেক্টর রয়েছে আপনারা যে কোনো সেক্টরেই কিন্তু আবেদন করতে পারেন আর আবেদন করার জন্য অবশ্যই কিন্তু আপনার ইউরোপিয়ান ফর্মেটে একটি সিভি এবং কভার লেটার থাকতে হবে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এস্তোনিয়া সম্পর্কিত যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করেছি আশা করবো আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গী থাকবেন যারা ইউরোপের বিভিন্ন দেশে সম্পূর্ণ ফ্রিতে নিজে প্রসেসিং করে যেতে চান তারা অবশ্যই আমার নেক্সট ভিডিওগুলো ফলো করবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ